গত চব্বিশ ঘণ্টায় সারা দেশে মশাবাহিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন আরও তিনশো চুরানব্বই জন। এই সংখ্যা চলতি বছরের সর্বোচ্চ। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের তথ্যমতে এটা জানা গেছে। তথ্য অনুযায়ী চলতি মাসে এখন পর্যন্ত চার হাজার নয়শো উননব্বই জন রোগী Dengue আক্রান্ত হয়েছেন। সারা দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে Dengue রোগী ভর্তি আছে এক হাজার আশি জন, যার মধ্যে ঢাকায় তিনশো দশ জন, বাকি সাতশো সত্তর জন ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় বরিশাল বিভাগ ছাড়াও চট্টগ্রামে সিটি কর্পোরেশন এলাকার বাইরে আটান্ন জন, ঢাকায় সিটি কর্পোরেশন এলাকার বাইরে পঁয়ত্রিশ জন, খুলনায় সিটি কর্পোরেশন এলাকার বাইরে আট জন এবং রাজশাহীতে সিটি কর্পোরেশন এলাকার বাইরে চুয়াল্লিশ জন রোগী Dengue আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এছাড়াও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বেয়াল্লিশ জন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে পঞ্চাশ জন রোগী পাওয়া গেছে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছে চৌত্রিশ জন, যাদের মধ্যে সতেরো জন পুরুষ ও সতেরো জন নারী। এখন পর্যন্ত মোট আক্রান্ত হয়েছে আট হাজার পাঁচশো চুয়াল্লিশ জন। স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে BD Healthy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।